তে উজু করো, নামাজ পড়ো, মুসলমানি জীবন গড়ো। শরীয়তে আজান দিল মুয়াজ্জিন, মসজিদে যায় সব মুমিন। শরীয়তে উজু করো, নামাজ পড়ো, মুসলমানি জীবন গড়ো। শরীয়তে আজান দিল মুয়াজ্জিন, মসজিদে যায় সব মুমিন। রশিতে ইসলামের পাঁচটি ব্যানা, জরুরি তাই সবার জানা। দীর্ঘিতে ঈদের দিনে মুসলমান দিন দুঃখীরে করে দান। রসুতে ওঠো জেগে নিদ্রা থেকে, নামাজ পড়ো জামাতের সাথে। রসুতে উষাকালে কোরআন পড়ি, আলোর বাড়ি কষে ধরি। রিতে ঋণ করলে দুঃখ হবে, পথে ঘাটে লজ্জা পাবে। এতে এক আল্লাহ যে মানবে, দোজাহানে মুক্তি পাবে। হইতে ওই দেখা যায় খোদার ঘর, রাখছে মোদের জীবন হুয়ার। ওতে অসুখ করলে অসুখ সারে, পড়ালেখায় সমান পারে।